আসসালামু আলাইকুম। যত্নে পরিশ্রমে গড়া বেতর মুড়াগুলো আসলে তৈরি যে হয় ওটা সম্বন্ধে কিছু আলোচনা করা হইব। প্রথমে আমরা বাজারের মাঝে বেত এবং গোল্লা দুইটা আয়, আওয়া বাদে বাজার থেকে লইয়া রইদ শুকাইয়া এবং চাচাইয়া ফাড়াইয়া এর বাদে কমপ্লিট করিয়া গোল্লা খাটা হয়, টুলর লাগে মুড়া লাগে গোল্লা খাটা হয়। এর বাদে আপনার বেতর ও মুড়াটা তৈরি করার লাগে আস্তে আস্তে ফ্রেমর খাজো হয়, বাদে বেতগুলা ছোটো ছোটো খাটা লাগে। এর বাদে যত্নে এবং পরিশ্রমের ফলে একটা মুড়া তৈরি হয়। আর এই মুড়াটা দেখতে পড়া অত্যন্ত সুন্দরভাবে কোয়ালিটি দিয়ে বানাইল হয়। আতর জিনিস তো আসলে সময় লাগে আর কোয়ালিটি ফুল হয়, যার কারণে যদি আপনার বেতর মুড়াগুলা অর্ডার করতে চাইন অনায়াসে ইরান খান ফার্নিচার ফ্যাক্টরি বেতর দোকানও আমরা পেজ অর্ডার করতে পারবো। আর প্রত্যেকটা মুড়া আমরা হাতে গড়া জেলা পরিশ্রম আসলে অত্যন্ত সুন্দর বার্নিশ করে হোম ডেলিভারি পাইবা সারা বাংলাদেশের যে কোনো জায়গাত। বেতর নিত্য নতুন প্রয়োজনীয় আসবাবপত্র পাইবা ইরান খান ফার্নিচার ফ্যাক্টরি। যদি অর্ডার করতে চান অথবা বানাইতে চান প্রিয় বেতর বিভিন্ন আসবাবপত্র আমরা লগে যোগাযোগ করবা, শেয়ার দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।